ওর যে ডিভোর্সের ব্যাপারটা, এটা কিন্তু আমাদের দুজনার একসাথে হওয়ার পর তারপরে কিন্তু ওর ডিভোর্সটা ফাইনালি কমপ্লিট হলো, প্রসেসিং চলছিল। হ্যালো ম্যাডাম, বলছি যে আপনি কি করছেন এখানে বসে বসে? ল্যাপটপ খুলেছেন কেন? কি আছে ল্যাপটপে?
অনেকদিন বাদে ইচ্ছা হলো তাই খুলেছি।
তো ল্যাপটপ নিয়ে বসে আছো ওই জন্য কাজ করছো, এডিটিং করছো?
কিছু ফোন থেকে ট্রান্সফার করার দরকার ছিল সেগুলো করলাম।
ও ফোনের থেকে ল্যাপটপে নিচ্ছ, বাহ খুব সুন্দর। আমি ভাবলাম এডিটিং করছো হয়তো ল্যাপটপে।
না, তবে এবার থেকে চেষ্টা করব।
ও এবার থেকে ল্যাপটপে চেষ্টা করবা, এডিটিং করবা, বাহ খুব সুন্দর, খুব সুন্দর। আর তুই কি করছিস রে?
আমি বসে আছি,
ও তুইও বসে আছিস, আজকে কাজ কাম নেই কিছু তোদের, ছুটিতে আছিস? ও হো বাহ খুব ভালো কথা, খুবই ভালো কথা। নাও তাহলে কাজ করো আর কি।
তোমার কাজ তুমি সেরে উঠলে,
আমার তো ঘুমানো কাজ শুধু, তাই ঘুম থেকে উঠলাম।
ওইটাই বলতে চাইছিলাম।
হ্যাঁ ঠিক আছে, thank you.
যাক, তুমি যে বুঝতে পেরেছো তার জন্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ ঠিক আছে, thank you.
ছোলা ভাজা, সামনে ল্যাপটপে কাজ করছিলাম, তো হট করে কিছু পুরনো ছবি দেখলাম, তাই মনে হলো আজকে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করা যায়।
আসল কথাটা বলবো, আসল কথাটা, সত্যি কথাটা বলবো। আমাকে জোর করে বিয়ে করেছে বন্ধুরা, আমি বিয়ে করতে ওকে চাইনি, প্রথমে করতে চেয়েছিলাম ওর সাথে।
ও তাই, সত্যি?
আমার আজকে তোমাদের একটা কথা বলি, তোমরা এটা একদম সত্যি কথা, কোনো ইয়ার্কি না। তোমরা সবাই জানো ওর একটা বৃদ্ধা বাবা আছে, মানে আমার শ্বশুর মশাই। তা ও আমাকে এটাই বলেছিল যে আমরা ততদিন বিয়ে করতে পারবো না যতদিন না আমার বাবা গত হচ্ছে। তার কারণ একটাই, তোমরা সবাই জানো মন্দিরার মা নেই, মন্দিরার বাবা আছে। মানে ফ্যামিলি বলতে ওর দাদা, কাকা, দাদা মানে দিদি, বৌদি অনেকেই আছে, কিন্তু আমি ফ্যামিলি যদি বলো আমি এটাই জানি যে ওর বাবা। তো ও আমাকে এটাই বলেছিল, তো আমি সেটাতে রাজি হয়েছিলাম। প্রথমে কষ্ট পেলেও মনে হয়েছিল যে না সত্যি তোর বাবাকে কে দেখবে, কোথায় আসবো। আর আমার যে ফ্ল্যাটে আমরা এখন থাকি, তোমরা অনেকেই অনেক আগে কমেন্টস করতে এটা হয়তো ওর বাবার ফ্ল্যাট, কেউ বলতে ভাড়াই থাকি।
না, এখনো অনেকে বলো।
এখনও অনেকেই বলো যারা নতুন ভিডিও দেখছো, তা আমি আবারও আজকে বলছি এটা আমার নিজস্ব ফ্ল্যাট, মানে আমার বাবার কেনা। এটা আমরা কিনেছিলাম 2020-তে। আমার মায়ের খুব শখের ফ্ল্যাট এটা, আমার আর আমার মায়ের পছন্দ করে এই ফ্ল্যাটটা নেওয়া। তো যেটা বলছিলাম, তো সেখানে দাঁড়িয়ে এখানে ফ্ল্যাটে আসবো আমাদের কিন্তু সত্যি সত্যি ঠিক হয়নি। আমরা বিয়ে করব, একসাথে থাকবো, কারণ তোমরা সবাই জানো মন্দির আর আমার দুজনেরই কিন্তু একটা বিশাল বড় পাস্ট আছে, যে পাস্টের কারণে তোমরা হয়তো জানো না যে আজকে তোমাদের সত্যি কথাটা বলি, ওর যে ডিভোর্সের ব্যাপারটা, এটা কিন্তু আমাদের দুজনার একসাথে হওয়ার পর তারপরে কিন্তু ওর ডিভোর্সটা ফাইনালি কমপ্লিট হলো, প্রসেসিং চলছিল। তো তখনও ডিভোর্স পেপারটা হাতে পাইনি মন্দিরা। তো আমি বললাম ঠিক আছে চলো, কোনো অসুবিধা নেই, আমি তোমার পাশে আছি, ডিভোর্স পেপার ঠিকই হাতে হয়ে যাবে। তো যেহেতু দেখো মিউচুয়াল ডিভোর্সটা হয়েছিল, তো সেখানে সবই সময় সাপেক্ষ একটা ব্যাপার থাকে। তো তারপরে আমাদের বিয়ের পরপরই ওর সাথে ওর ডিভোর্সটা হয়ে যায় আর কি। কারণ প্রথমে বিয়েটা তো যে আমরা করেছি, এটা তো তোমরা সবাই জানো, অনেক আগের ব্লগেও বলেছি, এখনও বলছি যে আমরা প্রথমে যে বিয়ে করেছি সেটা কিন্তু আমরা কখনোই হাইলাইট করিনি, মানে বলিনি কাউকে যে আমরা বিয়ে থা করেছি। সবাই জানতো ও আমার খুব ভালো বন্ধু বা ও আর আমি ওর ভালো বন্ধু, কিন্তু ওর বাড়ির লোক হয়তো বুঝতে পেরেছিল, ওর যে আদার্স যে বাড়ির লোক ছিল। তো তারপরে সেখানে অনেক সমস্যার সম্মুখীন হই ও আর কি। আমার বাড়িতেও খুব একটা সমস্যা না হলেও আমার বাড়িতে খুব একটা সমস্যা হয়নি, কিন্তু ওর বাড়ির দিক থেকে একটু অন্যরকম ব্যাপার ছিল। তো যাই হোক, তারপরে ওর তো ডিভোর্সটা হয়ে যায় সেটা। আর যেটা আসল কথা সেটা হচ্ছে বলছিলাম যেটা, তা ও আমাকে তখন বলেছিল যে আমার বাবা বেঁচে আছে, আমি বাবা বেঁচে থাকতে থাকতে কোনো কিছুই করতে পারবো না, আমার বাবাকে দেখার মতন কোনো লোক নেই, সেটাও বলেছিল। আরে আমি না আজকে খুব টায়ার্ড, আমার খুব গরম লাগছে, স্নান করবো, বলতে দাও না কথাগুলো ভাই, সবাই তো জানে না, আজকে তোমার রহস্যটা তো আমায় ফাঁস করতে হবে।
আমার রহস্য কিছুই নেই, তোমার আসল রহস্যটা আমি ফাঁস করছি সামনের দিন।
তো সেটা হচ্ছে যে তখন মন্দিরা আমাকে বলেছিল যে আমরা বিয়ে থাওয়া সেদিনই করব যেদিনকে আমার বাবা গত হবে। তো দেখো এটা একটা মানে সেই লং প্রসেসের কথাবার্তা, মানে সে যেটা হওয়ার নয়, কাউকে তো আর জোর করে নিশ্চয়ই তাকে ইয়ে করা যায় না, আর কেনই বা করবো, ওর বাবা তো আমারও বাবা। তো যাই হোক, তারপরে আমি তাতেই মেনে নিয়েছিলাম, কিন্তু ও তখন থাকতে না পেরে আর কি বাড়িতে বিশাল চাপ হচ্ছিল, তারপরে ডিভোর্সের একটা ব্যাপার ছিল, সব কিছু নিয়ে একটা মানে পুরো বলে না যে যে সিচুয়েশনে পড়ে সেই তখন বুঝতে পারে যে কি ব্যাপারটা আর কি। তখন ও আর আমি সিদ্ধান্ত নিলাম যে আমরা পালিয়ে যাব। এগুলো তো তোমরা কেউ জানোই না, আমাদের বিয়ে হয়েছে, জামাই ষষ্ঠী হচ্ছে, এগুলোই তোমরা জানো, আসল রহস্যগুলো তো জানো না, আজকে তোমাদেরকে বলছি। তখন ওর হাতেও টাকা নেই, আমার হাতেও টাকা নেই। আমি তখন চিন্তাধারা নিই আমার গলার যে সোনার চেনটা তোমরা দেখো সেটা বিক্রি করে দেবো, দিয়ে আমরা পালিয়ে যাব। কিন্তু পালিয়ে যাবোটা কোথায়, থাকবোটা কোথায়, কি কাজ করব? দেখো হয়তো 1050 টাকা নিয়ে আমরা তো পালিয়ে গেলাম, কিন্তু তারপর কদিন থাকবো? 1050 টাকায় না হলে খুব জোর আমরা 3 মাস 4 মাস। আর এখন যা চারিদিকে যা যা দাম, জিনিসপত্র, ঘর ভাড়া সব কিছু আর কি।
তা আমি ওকে বললাম যে দেখো এটা খুব অসাবধানতার কাজ, কারণ দেখো আমি হট করে আবেগের বশে তোমায় নিয়ে পালিয়ে গেলাম, তারপরে আবার একটা প্রবলেমে গিয়ে পড়লাম, সেখানে সেটা ঠিকঠাক হবে না। তখন আমি চিন্তাধারা নিই যে আমাদের এই ফ্ল্যাটে আসবো, মাকে বলি, মা কোনো কথা বলেনি, মা রাজিই ছিল। মা বলল তোর যেটা ভালো মনে হয় কর, প্রথমে আর কি এগুলো বলছি। আর আমার মা মন্দিরাকে তার আগেও দেখেছে, আমাদের বাড়ির সৎসঙ্গতে ও এসেছিল, কথাবার্তা বলেছে।
এবং যেহেতু পারিবারিক সূত্রে চেনা,
যেহেতু ওরা বাবার সাথে আমার বাবার তো আজকের চেনা পরিচিত না, এটা তোমরা সবাই জানো। তো সেই জন্য মন্দিরার কাছ থেকে আমি আর মন্দিরা চিন্তাধারা নিই যে চলো আমাদের দুজনের যে সংসার, আমরা আমাদের ইনকামের টাকাই শুরু করব। আমার মা এই বাড়িটা আমাকে দিয়েছে, এটা যেমন সত্যি।
আমাদের ইনকাম বলা ভুল। অ্যাকচুয়ালি তখন আমি কিছুই করতাম না। তোমাদের আমার পাস্টের কিছু কথা তোমাদের জানিয়েছি, আবার হয়তো একদিন সময় পেলে পুরোটা আরও ভালোভাবে জানাবো।
হ্যাঁ, ওর বাবা পেনশন পেত,
আমার বাবা পেনশন পেত এবং সেই পেনশনের টাকাটা, মানে হ্যাঁ এটা একদম ঠিক পাই, সেই পেনশনের টাকাটা পুরোটাই মানে আমার যে হাজব্যান্ড ছিল সে অনেক টাকা ধার করে গেছিলো।
এখনো পায়
এবার যার ফলে আমাকে অল্প অল্প করে পেনশন থেকে সংসার চালিয়ে, কারণ বাবার পেনশনটা খুব একটা হাইফাইও ছিল না, এবং তোমরা জানো আমি একটা ছোট সংস্থার সঙ্গে যুক্ত ছিলাম। আমি এটাই মনে করি, কারণ সেই সময় করোনার পরিস্থিতি সবে উঠছে কাটিয়ে, কারণ করোনার মধ্যেও অনেক কিছু সমস্যার সম্মুখীন অনেকে হয়েছে। তো যাই হোক, তার মধ্যে আমি একটা সাজের কাজ শুরু করি। আমি ঘরে সাজের কাজ করতাম, সত্যি কথা বলতে কোনো লজ্জার কিছু নেই, কারণ আমি কাজ করতাম, সেটা হয়তো ছোটোখাটো কাজ, সাজের কাজটা। এবার তোমরা অনেকে বলবে সাজের কাজটা কি? সাজের কাজটা হলো ঠাকুরের যেই মুকুট গহনাগুলো হয় জড়ি, সেই জড়ি দিয়ে সেই গহনাগুলো আমি তৈরি করতাম। তো সেই কাজটা করতাম। তা ওকে বলি আমি সাজের কাজ করে মাসে কষ্ট সৃষ্ট করে 3-4 হাজার টাকা তোলার চেষ্টা করতাম।
হাজার তিনেক টাকা। আর তোমরা তো জানো, আর আমি 5000 টাকার মাইনে একটা সেলসের কাজ করতাম, মোবাইল অ্যাক্সেসরিজের সেলসের কাজ করতাম, দোকানে দোকানে ওই অ্যাক্সেসরিজের দিয়ে বেড়াতাম আর কি। তো এই হচ্ছে আমাদের ইনকাম সোর্স ছিল। আর ওর বাবার সেই পেনশনটা, এবং সেখান থেকে ওর হাজবেন্ড, যে এক্স হাজবেন্ড, অনেক টাকা লোন করে থুয়ে গেছিলো চারিদিকে, সেগুলো সব ওর ঘাড়েই চেপেছিল। মানে সব কিছু নিয়ে একটা পুরো ভ্যাবাচ্যাকা পরিবেশ। আর যেহেতু আমরা নিজেদের স্বইচ্ছায় নিজেরা বাড়ি থেকে বেরিয়েছি, তাই আমি আমার মায়ের কাছ থেকে সেই মুহূর্তে কোনো হেল্প নিও নি।
ফ্ল্যাট
আর আমার মা প্রথম প্রথম একটুখানি হেল্প করা থেকে বিরতই ছিল। কারণ সত্যি কথা মন্দিরাকে দেখেছিল তখন ছোট, মানে অনেকটাই। এখন একটা পরিবেশ, 12টা বছর কেটে গেছে, ওর একটা ছেলে হয়ে গেছে। তখন কিন্তু আমার মা বাবার কাছে মন্দিরার ছেলে, মানে আমাদের রুদ্র যেখানে এখন থাকে তখন কিন্তু ছিল না বন্ধুরা। তোমরা সবাই দেখেছো, তোমরা যদি আমার প্রথম দিকের ভিডিও দেখো, থাকতো কিন্তু ও, মানে আজ থেকে 1 বছর হয়ে গেছে আমাদের চ্যানেলের বয়স,
প্রথম প্রথম আমাদের কাছে থাকতো, মানে খুব বেশি দিনও থাকেনি। সেপ্টেম্বরের 10 তারিখে আমরা ফ্ল্যাটে এসেছি।
সেটেলড হয়েছি আর কি এখানে।
আর ও ছিল মানে ডিসেম্বরে
হ্যাঁ, আমার হ্যাঁ,
দাদুর মৃত্যুবার্ষিকীতে আমি রুদ্রকে নিয়ে ফার্স্ট ওই বাড়ি যাই।
মানে আমার দাদু, মানে আমার মায়ের বাবা আর কি, তার মৃত্যুবার্ষিকী আসলো ডিসেম্বরে।
আরে কথা ঠিক করে বলো, মিশু
আমার একটু মিস্টেক হয়ে যায় বন্ধুরা, কিছু মনে করো না, কিন্তু যেগুলো তোমাদের বলছি আজকে এটা বলাটা খুব দরকার, অনেকেই জানতে চেয়েছো, কমেন্টে দেখেছি। তো তখন রুদ্র আমাদের বাড়ির থেকে ওই বাড়ি যায়, মানে এইখান থেকে। তারপর থেকেই মা আর কি দায়িত্ব নিয়ে নেয়। আজকে আবার 1 বছর কি 2 বছর হতে চললো, তোমরা তো এখন সবাই জানো রুদ্র ওই বাড়িতে থাকে। এবার যেটা মেন কথা সেটা হচ্ছে, তারপরে আমরা তো 22শে জুলাই বিয়ে করে ফেলেছি, সামনে 22শে জুলাই আবার আসছে, আমাদের 2 বছর অ্যানিভার্সারি পূর্ণ হয়ে যাবে। তো বিয়ে করার পর আমরা সত্যি বিয়ে করার পর দুজনে একসাথে,
না, বিয়ের পর আবার একটা আমাদের মায়ের মানে আমাদের যেহেতু বিয়েটা কেউই দেখেনি বা কিছু, তো
তারপরে সব কিছু ম্যানেজমেন্ট করে নিয়ে, মানে সবাইকে সব কিছু মানিয়ে গুছিয়ে নিয়ে, সব কিছু হয়ে নিয়ে, মানিয়ে গুছিয়ে বলতে ওর ফ্যামিলির কথা বলছি না, আমি আমার মা বাবার কথা বলছি। তখন আমাদের যে গোপাল আছে বাড়ির, তোমরা সবাই জানো আমার নিজের বাড়িতে জাগ্রত গোপাল আছে, গোপালের সামনে গিয়ে আমরা বিয়ে করি। দেখবা আমাদের এই চ্যানেলের লাস্টে তোমরা পেয়ে যাবা, সেই ভিডিওটাও দেখে নিতে পারবা যে আমাদের বিয়ে কিভাবে হলো, এরকম একটা টাইটেল দিয়ে ভিডিও গেছে। তখন মায়ের সামনে গোপালকে সাক্ষী রেখে তখন আমরা আর একবার বিয়ে করি। সেই ডেটটা যদিও মনে নেই।
কারণ আমরা এটাই মনে করি ভগবান সব জায়গায় বিরাজমান, সেটা চার দেয়ালের বাইরেই হোক, মধ্যেই হোক আর বাইরেই হোক, একটা মন্দিরেও আমার কাছে মন্দিরে অবশ্যই ভগবান প্রতিষ্ঠিত থাকে ঠিকই, কিন্তু বাড়ির ঘরটাও তো, ঠাকুর ঘরটাও তো মন্দিরের সমতুল্য, তো সেখানেও ভগবান আছেন।
একদম একদম তার আশীর্বাদেই চলছি একদম।
তো সেই জন্য মা যেহেতু সেই সময় অসুস্থ ছিল, সেহেতু বাড়িতেই, কারণ সেই মুহূর্তে মার প্রচণ্ড অসুস্থ, মা পিয়ারলেসে ভর্তি ছিল, পিয়ারলেস থেকে আনা হয় মাকে, এবং মায়ের সামনে একটা অপারেশন ছিল,
হুম হুম তোমরা তো এইসব ব্লগগুলো দেখেইছো, যারা দেখোনি তারা একটু আমার 1 বছর আগের ব্লগ দেখলেই বুঝতে পারবা,
এবং তার মধ্যেই আমাদের জামাই ষষ্ঠীর ভিডিওটা
চলে আসে আর কি।
খবরের মাধ্যমে চারিদিকে ছড়িয়ে পড়ে।
আমরা তোমাদের কাছে অনেক আরও কাছে আসার সুযোগটা পেয়ে যাই।
একটা দিন আমরা খুব কষ্ট করে সংসার চালিয়েছি, সেটা অন্য একটা ভিডিওতে তোমাদের বলবো, আজকের না। আজকে বিয়ের যে আসল ব্যাপারটা তোমাদেরকে বললাম। তো মন্দিরার আমি তারপরে সেই সিদ্ধান্তটা থেকে, এটা মন্দিরার সিদ্ধান্ত ছিল, কিন্তু মন্দিরার আমি লাস্ট ফিনিশিং এটা দেখে মানে মনে হলো যে না, এইভাবে দুজনে আলাদা আলাদা থাকাটা সম্ভব হচ্ছে না। বিয়ে যখন করেই ফেলেছি,
আমার কি সিদ্ধান্ত ছিল সেটা একবার বলো, কথাটা ঠিক কি আটকাচ্ছে বলছে।
ওর সিদ্ধান্ত এটাই ছিল, ওই যে বললাম যে ওর বাবা গত বলে তারপরে একসাথে আমরা একসাথে থাকবো।
হ্যাঁ, আমি ওকে এটাই বলেছিলাম, কারণ প্রথম প্রথম আমি ওকে অ্যাকসেপ্ট করছিলাম না এই কারণেই যে দেখো 12টা বছর কেটে গেছে, আমার জীবনটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, ওর সঙ্গে আসবো আবার ও মানিয়ে নিতে পারবো কি না, ও মানিয়ে নিতে পারবে কি না, সব কিছুর একটা ব্যাপার আছে। যেহেতু আমার রুদ্র আছে, আমার ছেলে আছে আমার কাছে, তো সেই জন্য আমি ভেবেছিলাম থাক জীবনটা একাই।
আজকে যতটা ইজিভাবে তোমাদের এই শুয়ে শুয়ে গল্পটা বলছি, গল্পই এখন আমাদের কাছে, কিন্তু যেদিন এই মানে যে সময়টা এগুলো আমরা পার করেছি তখন কিন্তু ব্যাপারটা অন্যরকম ছিল।
ইভেন আজ অবধি আমার যে ফোনটা আছে, আমি সেটা যে ফোনে ওর সঙ্গে আমার কথা হতো, মেসেজ, ওই মেসেজগুলো কিচ্ছু উড়াতে মানে উড়াইনি, প্রত্যেকটা মেসেজ আসে এবং থেকে থেকে যখন কিছু মানে খোঁটা জাতীয় কথাগুলো বলে না, সে তখন ওই মেসেজগুলো খুলে দেখিয়ে দিই যে এগিয়ে গেছিল কে, আগে আগে ভালোবাসি ভালোবাসি ভালোবাসি, না ঠিক আছে ওকে মেনে নিতে হবে, মেনে নেবো, মানিয়ে নেবো, এগুলো প্রথম কে বলে, সব আমার কাছে আছে।
ও বলেছে বন্ধুরা,
এবং যেদিন আমাদের বিয়েটা হয় ফার্স্ট 22শে জুলাই, সেদিন কিন্তু আমাদের মানে কোনো প্রিপারেশন ছিল না, মানে দুপুরবেলায় মানে উদুম ঝগড়া ফোনে, মানে ফোনে বলতে কথাতেও না, কথা বলতে বলতে কেটে দেওয়া হলো।
সেদিন কিন্তু আমরা একসাথে থাকি না, হট করে বিয়ে হয়ে গেছে।
তো
তো যাই হোক, সেটা আবার আর একটা কোনো ব্লগে তোমাদের সম্পূর্ণটা খুলে বলবো। তোমরা আধ খাপচা হয়তো শুনেছো mondira boishakhi,
এবং মেসেজগুলো পড়ে শোনাবো, আগামী দিনই আসছে সেই ভিডিওটা, তোমরা দেখতে থাকো।
তোমাদেরকে পড়ে শোনাবো। কারণ একটা ব্লগে তো
আমি মেসেজটা খুঁজে মানে বের করেই তোমাদের পড়ে শোনাবো।
এত কিছু তো একটা ব্লগে দেওয়া যায় না, কারণ ভিডিও দেখারও একটা ব্যাপার থাকে সব কিছু। তো এটাই বলবো, আমাদের বিয়ের আসল রহস্য হচ্ছে এটাই। প্রথমত আমরা সেটেলড হবো এটার চিন্তাধারা ছিল না, তারপরে ভেবেছিলাম পালিয়ে যাব। তা সব কিছু হয়তো ভগবান কোথাও হয়তো সব কিছু মিলিয়ে দিয়েছিল,
আর এত তাড়াতাড়ি যে আমরা সেটেল হয়ে যাবো এটাও ভাবনার বাইরে ছিল।
ভাবনার বাইরে। তো এটাই হচ্ছে মেন ব্যাপার। দুজন দুজনাকে ভালোবেসে একসাথে থাকার অঙ্গীকার যখন করেছিলাম, আর আজকে আর একসাথে আমার থাকতে ইচ্ছে করে না। যা পিসান পেশে আমায় বন্ধুরা, ওই দেখো, দেখেছো তোমাদের সামনে ওই দেখো ঠেলে মেলে উঠিয়ে দিচ্ছে।
সরো তো।
একটু যে মানুষে বসবে তার কোনো উপায় নেই, সবসময় আমায় খ্যাকবে করে। আর হচ্ছে, আর এখন তো এক পেয়েছে শিউলিকে পেয়েছে, শুধু হুকুম।
তুমি খুব ভালো, হ্যাঁ তুমি ভীষণ ভালো।
এই করো ওই করো, গা হাত পা টিপে দাও, পা টিপে দাও, আলতা পরিয়ে দাও, এই অনেক কিছু ব্যাপার আছে
শেষ করো তো।
আমাকে পেশে না, আমাকে পেশে না,
বলবো। হ্যাঁ তোকে কি করে রগড়ায়, সেটাই তো বলছি। আমাকে আর শিউলিকে খাটিয়ে খাটিয়ে মারে বন্ধুরা, তোমরা এর প্রতিবাদ করবা, কমেন্ট করবা, ও তো কমেন্ট কম বেশি দেখে, আমাকে আর শিউলিকে খাটিয়ে খাটিয়ে মারে।
কারো সামনেই ছাড়ে না, সবার সামনেই ব্যাস।
হ্যাঁ
আমি তো এডিটিং এগুলো দেবই না।
আমি করবো এডিটিং আজকে, আমি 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 যেমন পারি বন্ধুরা আমি সেরকমই এডিটিং করে দেবো, দেবো মানে দেবোই, তোমরাও আজকে জানো এই কথাগুলো।
যে বাড়িতে দুটো লোক এসছে তাদের সামনে একটু চুপ করে থাকি তা না, তাদের সামনেও ভাই শুরু করে দেয়।
তা না ঝরঝর ঝরঝর করে পড়ে যাবে জানো, বললাম না সে আর কি বলবো, যাই হোক পরের একটা ভিডিওতে বলবো এগুলো। তো এই হচ্ছে মন্দিরা বৈশাখীর আসল বিয়ের রহস্য আজকে তোমাদের ফাঁস করলাম বা বললাম।
শোনো শোনো।
তো কেমন তোমরা হয়তো অনেকে এগুলো জানতে না, তা আজকে আশা রাখি জেনে গেলে অবশ্যই কমেন্ট করবে তোমরা। আর জীবনে একটা জিনিস ঠিক, মন যদি দুটো এক থাকে, এখানে শরীর ম্যাটার করে না, ছেলে মেয়ে কিচ্ছু ম্যাটার করে না, দিনের শেষে আমরা এটাই জানি ভালো থাকা, যার সাথে যে ভালো থাকবে তো সব কিছুই ভালো। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার আগামী দিন।